আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করেছি। সকালে মিস্ত্রিদের গরম ভাত, আলু ভর্তা, ডিম ভাজি দিয়ে খেতে দিয়েছি। তারা খেয়ে দিয়ে তারা কাজ শুরু করবে। আর এরই মধ্যে বাজার নিয়ে চলে এসছে, আর আমি মাছটা কেটে নিচ্ছি। এখানে বড় একটা মাছ আছে, এটার ওজন প্রায় এক কেজি আছে। আর এখানে আমার গ্রামের বাড়িতে এখনও সব কাজ গুছানো হয়নি, ফ্রিজও আনা হয়নি, তাই বেশি মাছ আনা আর কোনো দরকার প্রয়োজন মনে করলাম না, তাই একটা মাছ বাজার থেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমি কলের কাছে গিয়ে মাছটা কেটে নিচ্ছি। তো আমি ছাই ছাড়া যেহেতু কাটি, তো সেটাই সেজন্যই আপনাদের সাথে আজকের এই মাছ কাটা শেয়ার করা। তো এভাবে মাছটা আমি কে ভালোভাবে ধরে কেটে নিচ্ছি। আর হচ্ছে যদি বটিটা যদি ধার না হয় তাহলে কিন্তু মাছটা কাটটা খুবই কষ্টকর হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটা কেটে নিচ্ছি। একটু কষ্ট হয় ছাই ছাড়া, তারপরেও দেখা যায় যে ছাই না দিয়ে মাছ কাটতে কাটতে একটা সময় অভ্যাস হয়ে যায়, তখন আর ছাই দরকার হয় না, এমনিতেই মাছ সুন্দরভাবে কেটে নেওয়া যায়। তা আমি এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু মিস্ত্রিরা আছে, একটা মাছেই হয়ে যাবে। তো এই যে আমি মোটামুটি সাইজের করে কেটে নিয়েছি। তো আর মাথাটা দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু একটু বড় মাথা এর জন্য দুই ভাগ করে নিচ্ছি। এবার মাছটা আমি ভালো করে ধুয়ে নিলাম, লবণ একটু বেশি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো ময়লা না থাকে। আর লবণ দিয়ে ধুয়ে নিলে দেখা যায় যে মাছের একটা অন্যরকম গন্ধ সেটাও থাকে না। মাছটা একদম লাইভ ছিল, তাই দেখতে খুব তাজা মনে হচ্ছে। আর হচ্ছে যে লবণ টবণ দিয়ে ধুয়ে নিলে মাছের যে আষ্টে একটা গন্ধ সেটাও থাকে না, আর খেতেও ভালো লাগে। আর যদি কোনো গন্ধ থাকে সেটা চলে যায়। আর এভাবে আমি মাছটা ধুয়ে নিলাম, আবারও কয়েকবার ধুয়ে নিয়েছি। সর্বশেষে আমার এই যে মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, একবার আপনাদের সাথে দেখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আমার লাগানো যে কুমড়ো শাক সেটা তুলে এনেছি, আর সেটা তুলে নিয়ে বেছে নিচ্ছি কিছুটা। আমি আজকে কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে কিন্তু খুবই মজা লাগে, গ্রামের বাসায় খুবই ভালো লাগে। আর যেহেতু শাকসবজি আমার নিজের বাগানই আছে, টুকটাক প্রতিদিন টুকটাক হয়ে যায়, যেটা পাওয়া যায়, যে ধরেন ধুন্দল, তারপর শাক, বেগুন, যেটাই পাওয়া যায় না কেন সেটাতে একটা দিনের জন্য যথেষ্ট সবজি নিয়ে নিতে পারি। তো এই যে দেখেন শাকটা আমার বেছে নেওয়া হয়ে গেছে। আর অন্য পাশে আমি চুলা ধরিয়ে সেটাতে ডাল বসিয়ে দিয়েছি, শাকটা রান্না করব তাই।
ডালে সামান্য হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর শাকটা এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। আর শাকটা দিয়ে এবার ভালো করে সিদ্ধ করে নেব। আর মাছটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন ছেঁচা দিয়ে আমি মশলা ভালো করে ভুনে নিচ্ছি, হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে। আর ভেজে রাখা মাছটা দিয়ে একটু কষা কষা করে রান্না করব। একটু পেঁয়াজটা বেশি দিতে হয় যেহেতু মাছের দো ভাজি। আর এখানে সর্বশেষ হচ্ছে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা তারা কাজ করছে। আমার এটা টিনের ঘর, সেমি পাকা টিনের ঘর, আর নিচে টাইলস না হলেই চলে না। মানে চলে না বলতে আমার ঘরের মানুষ বলছে যে টাইলসটা হলে একটু ভালো হয়, একটু ফ্রেশ লাগে, ময়লাটা কম হয়, এই কারণেই টাইলসটা বসানো। আর এই যে দেখতে পাচ্ছেন শাক দিয়ে ডাল রান্না করা আর মাছের দোভাজি করা, এটা খুবই মজার হয়েছে। তো খাওয়ার সময় হয়ে গেছে, শাকের ডাল সেটা দিয়ে দিচ্ছি আগে। আর হচ্ছে কি এই মানে এত কাজের চাপ থাকে যে একদম ক্লান্ত হয়ে যায়। তো সবাই খেতে বসে গেছে। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আর ফেসবুক পেজটা ফলো না করলে ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.